সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন কি গঠনশৈলী লন্ঠন জবার। এই লন্ঠন জবা বেশ কয়েকটা কালার হয়, তো আমার কাছে মনে হয় একটি বিশেষ কালার না থাকলেও তিনটি কালার রয়েছে। এইটাকে আমরা লাল বলেই জানি। কি সুন্দর দেখুন, কত সুন্দরভাবে ঝুলছে। চারটা আছে আজকে, আর এত কুড়ি আছে সেটা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা ডালে কুড়ি, আর কত ফুল হয়েছে এই ডাঁটাগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা পাতার পরে পর্বেই কিন্তু একটা করে ফুল হয়। এই যে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে যেগুলো হয়েছে। আমি ডাঁটাগুলোকে কেটে ফেলবো আজকেই, আপনাদের দেখানোর জন্যই এই ডাঁটাগুলো রেখেছি। আর একটা হচ্ছে সাদা রঙের, এই যে এখনও পূর্ণ খুলেনি, একটু পরে হয়তো খুলে যাবে। আর একটা হচ্ছে হলুদ, এই যে কি সুন্দর না, অবাক হতে হয়, এত সুন্দর গঠনশৈলী এদের। পাতার চেহারা একই রকম, পাতা দেখে আপনি খুব বেশি আইডেন্টিফাই করতে পারবেন না যে কোন বিশেষ রঙের পাতাটি কোনটি রয়েছে। তবে একটুখানি তো আলাদা আছে, যেমন এর পাতার গঠনশৈলীটা দেখুন একটুখানি আলাদা, পাঁচটা জায়গাতে কর্তিত হয়েছে, আর এটা কিন্তু খুব বেশি কর্তিত নেই দেখুন। আর এটাও পাঁচটা এ আছে, কিন্তু তিনটি বড় আছে আর দুটি খুব ছোট ছোট আছে। 1 2 3, আর এই দুটো ছোট। এগুলো চেনার উপায় আর কি, অন্য কোনো ব্যাপার আর চেনার ব্যাপার নেই। যাই হোক, আর একটা মজার বিষয় হচ্ছে যে আমি এগুলো কোনো নার্সারি থেকে কিনে নিয়ে আসি না। দেখুন, আপনি দেখেই বুঝতে পারছেন, একটা ডাল আমি এনে বসেছিলাম, এটাও একটা ডাল এনে বসেছিলাম, এবং এটাও একটা সরু ডাল, সব ডাল থেকেই করা। আমরা অন্য কোনো বাগানের বাড়ি গেলেই আর কি যে সমস্ত গাছ ডাল থেকে সহজে হয় সে ডালগুলো আমরা সংগ্রহ করি, মানে বিশেষ করে আমি, এবং সেই গাছে ফুল ফোটাই। এতে আনন্দের ব্যাপারটা একমাত্র যারা এই ধরনের ডাল কেটে এনে নিজের হাতে বসিয়ে আবার ফুল পায়, তো কী আনন্দটা হয় সেটা বোধ হয় একমাত্র যারা করে তারাই জানে। নার্সারিতে ফুল সমেত কিনে নিয়ে আসলাম কি একটা গাছ কিনে আসলাম, বাড়িতে ফুল দিচ্ছে, তার আনন্দ থেকে বহুগুণ বেশি আমরা পাই। আচ্ছা যাই হোক, এই তো গেল নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবং ফুল যে কত হবে তার কোনো ইয়ত্তা নেই। দেখতে পাচ্ছেন কত কুড়ি আছে, কুড়িতে ভর্তি হয়ে আছে প্রত্যেকটা। এই যে দুটো শাখা আছে এর, এইটা, আর এটার কিন্তু একটাই সরু কাঠির মতো ছিল, এখানে আমার একটা ব্রাঞ্চ বেরিয়েছে। এটা তো প্রচুর ফুলের, মানে 1 ফিট লম্বা, কিন্তু ফুলের কতটা যে বহর দেখাবে সে, মানে এত কুড়ি এসছে।
আর এই যে এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, এগুলো থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে এটা কিন্তু একটা ঝাড় হয়। আপনারা নিশ্চয়ই বড় বড় গাছ দেখেছেন, পুরো ঝাড় হয়ে যায়। তো এটা গাছের বয়স যেহেতু আমার খুবই কম, হয়তো আগামীতে খুব শিগগিরই আমি সামনের বছর একটা বড় ঝাড় মতো দেখাবো, তখন টবের সাইজও পরিবর্তন করব। একটা কিন্তু মনে রাখবেন, যে কোনো ফুল গাছ হোক, শুধু লন্ঠন জবা বলে বলছি না, গাছের সাইজ অনুযায়ী টবটা নেন না, তাহলে গাছগুলো খুব ভালো থাকে, হেলদি থাকে। ধরুন এই গাছটা যদি আমি বড় একটা টবে বসিয়ে দিতাম, তাহলে কিন্তু দেখা যেত যে জল দেওয়ার সময় অনেক জল বেশি হয়ে গেল, আর অথচ গাছটার সাইজ খুব ছোট, তাহলে অতিরিক্ত জলে গাছ ছোট হলে গাছের পক্ষে জলটা বেশি হয়ে যায় এবং গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফুল দেওয়া থেকে বিরত থাকবে, এরকম ব্যাপার। আর গাছের সাইজের সঙ্গে যদি আমরা সামঞ্জস্য রেখে টবটা রাখি, তাহলে জল বেশি হবে না এবং খাবারটা অল্প দিলেও সেই খাবারটা সে সুন্দরভাবে নিতে পারে, মানে অতিরিক্ত মাটির সঙ্গে মিশে যায় না খাবারটা। তো এইটা একটু মাথায় রাখবেন, টবের সঙ্গে গাছের একটা সাইজ রাখবেন। এটা দ্বিতীয় কথা হচ্ছে, এই লন্ঠন জবা প্রচুর রোদ পছন্দ করে। তো শীতকালে তো আপনাকে একেবারে পুরো রোদেই রাখতে হবে। আর যখন ধরেন একটু ফেব্রুয়ারি শেষে বা মার্চের দিকে যখন শুরু হবে, তখনও তো ফুল পাবেন, সারা বছরই ফুল পেতেই থাকবেন এই গাছে। তো তখন একটুখানি 10টা 15 রোদে থাকলেও ঠিক আছে, কিন্তু একটু শেডি এলাকাতে দিলে কি হয়, গাছটা খুব সুন্দর থাকে। আর গাছ সুন্দর থাকা মানে ফুলগুলো হেলদি হবে, ভালো হবে, বেশি ফুল পাবেন। খাবারের কথা বলি, খাবার আপনারা অবশ্যই দেবেন। জৈবিকভাবে করতে হলে শিংকুচি, বনডাস, নিমখড়ি সব দেবেন। আর পটাশের উৎস হিসাবে পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল এসব দেবেন। এনপিকে যদি আপনি দিতে পারেন, ব্যালেন্স এনপিকেগুলো 18 18 18 বা 19 19 19 এসব দিতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি অবশ্য এই সমস্ত গাছে জৈবিক খাবারটা খুব একটা আমি দিই না। প্রথম যখন বসাই তখন ঠিকই কম্পোস্ট সার দিই বেশি করে, এত বেশি দিই যে 50%, অনেক সময় 50% দিয়ে দিই। তবে আপনারা ওই 30-40% কম্পোস্টটা দেবেন, 30 আর 30% গার্ডেন সয়েল নেবেন, 20% কোকোপিটটা দেবেন। কোকোপিট দিলে কী হয়, এই গাছ তো ময়েস্ট পছন্দ করে, ময়েস্টটাকে ধরে রাখে এইটা। আর বাকি 10% বালি দিয়ে ওয়েল ড্রেনেজ করবেন, জমা জল একদম পছন্দ করে না। আর আমি যেটা করি সেটা হচ্ছে, এই আপনার 2 সপ্তাহ কাজ কার্যকরী যেহেতু রাসায়নিক সারের, মোটামুটি 20 দিন পর পর এরকম আমি অল্প কয়েকটা দানা চারদিকে এভাবে ফেলে দিই, আর ওটাকে নিড়ানি দিয়ে একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি, চার সাইডে দেওয়ার চেষ্টা করি, যেহেতু রাসায়নিক সার। তো এইভাবেই আমি দিই, এক মাসে একবার দিলেও হবে। তবে যেহেতু এদের কার্যকারের মেয়াদ হচ্ছে আপনার 15 দিন, তো এটা 20 দিন অন্তর দিয়েও আপনি করতে পারেন। মাটিতে আমি জল দেবো না, কারণ জল আমি কালকেই দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, একদিন জল দিলে 3-4 দিন মোটামুটি মাটি সুন্দরভাবে এ থাকে। তবে বালি মাটি থাকলে দুদিন তো থাকবেই, 2-3 দিন থাকবে। আর যদি আপনার খুব সুন্দর মিক্সড মানে সয়েলটা করে থাকেন, তাহলে হয়তো একবার জল দিলে 2-3 দিন আর আপনাকে জল দিতে হবে না শীতকালে। খাবারটাকে একটু মাটির সঙ্গে মিশিয়ে দিলে গাছের গ্রহণযোগ্যতা বেড়ে যায়। যতটা তাড়াতাড়ি অ্যাবজর্ব হবে, মিশে যাবে, তত তাড়াতাড়ি গাছ সেটাকে শোষণ করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। গাছ তো আর এরকম কঠিন খাবার খায় না, এই জিনিসগুলো আবার মাটির সঙ্গে মিশে গিয়ে সরলীকৃত হবে, ভাঙবে, গলে যাবে আর কি, মাটির সঙ্গে মিশে যাবে, তখন পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই গাছের এবার একটু রোগ পোকা সম্বন্ধে আলোচনা করি। মানে এই গাছের রোগ পোকা বলতে মিলিবাগটা মারাত্মক এই গাছে অ্যাটাক করে। মিলিবাগ হলে অবশ্যই একতারা স্প্রে করবেন, এটা আপনার সবার জানা আছে, কারণ মিলিবাগটা খুব ক্ষতি করে দেয়। পাতা মোড়া অনেক সময় রোগ হয়, পাতা মোড়া হলে ইমিডাক্লোরোপিড মনে রাখবেন, আমি আবার বলছি, পাতা মোড়া যদি হয়, পাতা কুচকে যায় একসঙ্গে, ওটা হলে কিন্তু আপনার ইমিডাক্লোরোপিড দেবেন। আর একটা গোপন ব্যাপার হচ্ছে, এই জবাগুলোতে ফসফেটের পরিমাণটা যথাসম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন, আলাদা করে কোনো ফসফেট দেবেন না, ফসফেট খুব একটা পছন্দ করে না। আর যদি অতিরিক্ত ফুল পেতে চান, যে জিনিসটা করবেন, মাসে একবার না পারলে 2 মাসেও একবার করবেন, 50 ml করে এই ধরনের টবে ভিনিগার দিয়ে অ্যাসিডিক সয়েলটা তৈরি করবেন, কারণ এই গাছ অ্যাসিডিক সয়েল অত্যন্ত পছন্দ করে। ব্যাস বন্ধুরা, আর অন্য কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করি না। আগামীতে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন ফেসবুক থেকে দেখব, তাহলে অবশ্যই আমার ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এখানে শেষ করলাম, কথা হয় পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।